আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছিল, তাই সে আমার কাছে অনুমতি চেয়েছিল। যদিও সে আমাকে সরাসরি বলে নাই, অন্য লোক দিয়ে বলাইছে। আমি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছিলাম না। প্রথম প্রথম এত খারাপ লাগছে, এমন না যে আমি তার অবাধ্য হয়েছি কিংবা তার মুখে মুখে তর্ক করেছি। আমাদের মধ্যে সম্পর্কও ভালো, কিন্তু সে দ্বিতীয় বিয়ে করবেই করবে। শুধু বাহ্যিক ভালোবাসায় কি আর তার মনের তৃষ্ণা মিটে? আমার শরীরে আর কোনো আকর্ষণ সে খুঁজে পায় না। 3 বাচ্চার মা হয়েছি, শরীরের আকর্ষণ শেষ, এটা সে নিজেই বলেছে অনেকবার, যে কারণে তার মনের চাহিদাও মিটে না। তাই আমি এক প্রকার ইচ্ছের বিরুদ্ধেই রাজি হয়েছি। বলেছি দেখে শুনে কোনো ধার্মিক কম বয়সী মেয়েকে বিয়ে করবা, যেন দুদিন পর আমার মতন তারও এমন দশা না হয়। কিন্তু আমার স্বামী মানতে নারাজ। তিনি বিয়ে করবেন তার পরকীয়া প্রেমিকাকে, যেই মেয়ে একটা চরিত্রহীনা অসভ্য, যে কিনা বিয়ের আগেই আমার স্বামীর সাথে মেলামেশাও করে ফেলেছে অনেকবার, যে কারণে স্বামী তার জন্য একটু বেশিই দেওয়ানা। অন্যদিকে ওই মেয়ে 3 বাচ্চার মা, স্বামী আছে, সংসার আছে। 3 বাচ্চার মা হলেও তার আছে ফিটফাট আকর্ষণীয় শরীর। আমার মতো সংসারে গাদার মতো খাটুনি করে শরীর নষ্ট করে নাই। আমার শাশুড়ি কিছুতেই রাজি ছিল না। আমার শাশুড়ি কিছুতেই রাজি ছিল না। আমাদের এত বিরোধিতার পরেও এর কিছুদিন পরেই ওই মহিলাকে বিয়ে করে সরাসরি বাড়ি নিয়ে চলে আসছে আমার স্বামী। লোকের মুখে শুনেছি সেই মহিলার হাজবেন্ডও নাকি অনেক চেষ্টা করেছে তাকে এখান থেকে ফেরানোর, কিন্তু সে তার কথাও শুনেনি। সে আমার সংসারটা ভেঙেই দিল, তছনছ করে দিল। এখন অনেক দিনই ভাইয়া বলবেন চরিত্র হেফাজতের জন্য বিয়ে করেছে, 4টা বিয়ে করাও যায়, আপনার এত হিংসা কেন? কিন্তু আমি বলবো কথাটা ভেবে বলেছেন তো। সে একটা সংসার ভেঙে সেই সংসারে তার 3 সন্তানকে ফেলে রেখে চলে আসছে পরকীয়ার টানে। এটাকে কি চরিত্র রক্ষা বলে? আমিও তো একজন মানুষ, আমারও শারীরিক চাহিদা আছে। এখন আমার চাহিদা তো পূরণ করে না স্বামী। সে আরেক মহিলাকে তার সংসার ভেঙে ভাগিয়ে এনে দ্বিতীয় বিয়ে করেছে। তাহলে আমি আমার চরিত্র হেফাজতের জন্য কি এখন পরকীয়া করব? এই সমাজ কি মানবে? আমি মেয়ে বলে কি আমার চাহিদা থাকতে নাই? আমারও 3টা সন্তান, ওদেরকে ফেলে তো দ্বিতীয় বিয়ে আমি করতে পারবো না। যাই হোক, দ্বিতীয় স্ত্রী নিয়ে সে আলাদা রুমে থাকে। আমার আর আমার সন্তানদের সাথে ঠিক মতো কথা বলে না, ঠিক মতো চাল ডাল আনে না। আজ 3 দিন যাবৎ নতুন বউ নিয়ে সে শ্বশুর বাড়ি গেছে। এদিকে ঘরে কোনো বাজার সদাই নাই। এখন যদি ভিক্ষা করতে বের হই তবে কিছু সুশীল ভাইয়া বলবে দেহ ভিক্ষা করে খায়, তবুও সতীন মেনে নেয় না। যে মানুষ ঠিক মতো নামাজ পড়ে না, রোজা রাখে না, মানুষের সাথে ভালো আচরণ করে না, শুধুমাত্র ধর্মের দোহাই দিয়ে তার চরিত্র হেফাজতের জন্য আরেক বেটার বউ তিন বাচ্চার মাকে পটিয়ে ভাগিয়ে এনে বিয়ে করে দিব্যি সংসার করতেছে। এইদিকে তার বউ বাচ্চা কি করে না করে তার কোনো খোঁজ খবর নাই, আর ওইদিকে সেই মহিলারও কোনো খোঁজ খবর নাই, তারও যে একটা সংসার ছিল, বাচ্চা ছিল। আসলে দিন শেষে এরাই ভালো থাকে। আর কি সুন্দর আমাদের সমাজের বিচার। আসলে আমাদের সমাজে ভালো মানুষের কোনো ভাত নাই। যারা প্রকৃতপক্ষে অন্যায় করে চলে তারাই দিন শেষে সুখী হয়, আর যারা অন্যায় করে তারা না করে সমাজের পড়ুয়া, না করে পরকালের পড়ুয়া। আল্লাহ তাদের হেদায়েত করুক।